Ganapati Bappa. So আজকের এই মিউজিক্যাল জার্নিও আমরা শুরু করব গণপতি বাপ্পাকে ট্রিবিউট জানিয়ে সুন্দর একটি ডান্সের মাধ্যমে। সো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডাইনামিক মিউজিক্যাল ট্রুপের প্রথম নিবেদন, সুন্দর একটি নৃত্য নিবেদন শুধুমাত্র আপনাদের প্রত্যেকের জন্য। All the dancer of the whole entire group, please come on the stage as soon as possible.
हे गणराय तेरे बिना मैं आदि स्तुताय कहाँ चला मैं। हे गणराय तेरे बिना मैं आदि स्तुताय कहाँ चला मैं। आकार लेने लगा ख्वाब मेरा, साकार होते रुका ख्वाब मेरा। मेरे अधूरे कर दे कर दे तू पूरे आज सारे दा पा नी दा पा म सा प म सा प म नी पा।
Get into the place, get into the groove.
Now move your head around, move your head around, move your head around. You know he's got my back. Move your head around, move your head around, move your head around. You know he's got my back. Now raise your voice, make some noise for Bappa Morya.
च च च जाए ये जमाना जाए भाड़ में, त त त तेरी रहेंगे हम तो आड़ में। आंधी के झोंके क्या कोई रोके, तेरे पैरों के लेके हम चले निशान। दिल से कहेंगे जो है दिल ने कहा कि साडा दिल भी तू, साडी जान भी तू, साडी शान भी तू। गणपति भी तू, हर भी तू, वरदान भी तू।
लाख कोई दे हुंकारे, लाख कोई धमकारे, हो हो हम तेरी राहों पे चलते, हम नहीं रुकने वाले। मेरा देवा देवों का देवता, मांगा देवा देवों का देवता, पैर रुकने ना सके झुकने ना देगा। मोरिया रे मोरिया, गणपति बाप्पा मोरया, शंभु सुताय शंभु सुताय लंबोदराय मोरया, मोरया रे बाप्पा मोरया, गणपति बाप्पा मोरया।
ওয়াও, ক্যা বাত হ্যায়! সত্যি আপনাদের প্রত্যেকেরই স্বতঃস্ফূর্ত হাতের তালি প্রমাণ করলো ওরা কতটা সুন্দর একটা ডান্স আপনাদের প্রত্যেকের জন্য উপহার দিয়েছে। আর আমরা প্রত্যেকে মিলে কি বলতে পারি একবার, গণপতি বাপ্পা বলো মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা বলো মঙ্গল মূর্তি। একজন, দুজন, তিনজন, চারজন মতো বললো মরিয়া, আর বাদ বাকি সবাই বলছে বলবো না, কি করবি কর, এরকম ব্যাপার। মানে হাত, এটা কি ছিল? আচ্ছা, এটা মাঝে মধ্যে অ্যাড একটু চলবে, কোনো ব্যাপার না। আচ্ছা, অনুষ্ঠানের একদম প্রথমে দেখলাম হাততালি দিতে একটু একটু আপত্তি আছে, এবার কি মৌনব্রতও আছে? হ্যাঁ, মুখে আওয়াজও দেবেন না? আচ্ছা, ঠাকুমা রয়েছে কেউ? এই তো পেয়ে গেছে সামনের দিকে। আমার সব থেকে পছন্দের পাবলিক, আমার সব থেকে পছন্দের দর্শক। মুখ লুকিও না, তাকাও একটু এদিকে। এতটাও খারাপ দেখতে নাকি দেখবে না? আচ্ছা শোনো না, বলছি ভগবানের নাম কবার নিতে হয় গো? কবার নিতে হয়? একদম ঠিক বলেছেন, তিনবার, তাই তো? সো এই দুবার আমরা যারা ভগবানের নাম নিলাম এবং যারা নেব নেব করে নিলাম না, ইনস্টলমেন্টে নিলাম, এবং যারা একদমই নিলাম না, তারা সবাই মিলে যদি এই তিন নম্বর বার আজ একবার গণপতি বাপ্পার নাম নিই, তাহলে I hope Ganapati বাপ্পার আশীর্বাদে আগামীকাল আপনাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু ভালো তো ঘটবেই। সো আমরা যারা বলেছি এবং যারা বললাম না, তারা সবাই মিলে এই তিন নম্বর বার একবার বলবো কি, গণপতি বাপ্পা বলো মঙ্গল মূর্তি। Thank you, অনেক অনেক ধন্যবাদ। और कहते हैं आज की शाम अब सब लोगों के नाम, आज की शाम अब सब लोगों के नाम। ऐसे तो इधर बहुत कुछ होने वाला है, लेकिन सबसे पहले अब सबों के यार प्रीत दोस्त शुभो की तरफ से बहुत सारा सत श्री अकाल ढेर सारा प्रणाम। সো চলুন এবার আপনাদের প্রত্যেকের ভালোবাসাকে সঙ্গে নিয়ে আমরা প্রবেশ করি আজকের সঙ্গীত মুখর রজনীর মধ্যে, কারণ এই মুহূর্তে সময় আজকের সঙ্গীত মুখর রজনীর আমাদের প্রথম সঙ্গীত শিল্পীকে আপনাদের নয়ন পর্দার সামনে নিয়ে আসার। তাকে তো মঞ্চে নিয়ে আসবো, কিন্তু কথা যখন হয় সংস্কৃতি এবং সঙ্গীত নিয়ে, তখন সবার আগে যে নামটা আপনার এবং আমার অনুভূতিতে
থেকে যতবার দেখি মাগো তোমায় আমি।
ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা। তোমার তুলনা তুমি, তাই তো তোমায় নমি, ধন্য তোমার স্নেহ সুধা মেখে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায়। হয় যদি নিতে মোর জনম আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। হয় যদি নিতে মোর আবার, প্রতি জনমেতে চাই চরণ তোমার। তোমার আঁচল তলে স্বর্গ সুখ মেলে, ধন্য তোমার স্নেহ সুধা মেখে। যতবার দেখি তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না কবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। Thank you, thank you so much. তো উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা ও জগদ্ধাত্রী মায়ের প্রায় আমার প্রণাম। তো চলুন পরবর্তী গানে যাওয়া যাক, আশা করি সকলের গানটি ভালো লাগবে।
অবশ্যই পরবর্তী গানের মধ্যে যাব, বাট তার আগে তোমার থেকে একটা জিনিস জানতে চাইবো। অনুষ্ঠানের একদম প্রথমে তুমি যে গানটি দিয়ে শুরু করলে, if I am not wrong, আমি যদি খুব ভুল না করি, ওই গানটি একটি অনুরোধের গান ছিল, তাই না?
নিশ্চয়ই
আমাদের প্রিয় কমিটি মেম্বার বিমল গুড়িয়া দাদাভাই, উনি কিন্তু অনুরোধ করে গেছিলেন, তাই তো?
দাদা ভাইরা অনুরোধ করে গেছিলেন। নিশ্চয়ই নিশ্চয়ই।
একদম আমাদের প্রিয় কমিটির সদস্য সম্মানীয় বিমল গুড়িয়া দাদাভাই, উনি রিকোয়েস্ট করেছিলেন এই গানটি দিয়ে। অর্থাৎ আজকের এই অনুষ্ঠান কিন্তু শুরু হলো।